ইন্ডাস্ট্রিতে এবার নতুন পরিচয়ে আসলেন ঢাকাই চিত্রনায়িকা শবনম বুবলি। সদ্যই প্রযোজনায় নাম লিখিয়েছেন তিনি। নায়িকার প্রযোজনা প্রতিষ্ঠানটির নাম বুবলি ইনোভেটিভ গ্রুপ বা বিগ। সম্প্রতি এক ভিডিও বার্তায় অনুরাগীদের সুখবরটি দেন বুবলি। এরপর গণমাধ্যমের মুখোমুখি হয়ে নায়িকা জানালেন, চলচ্চিত্রে সংকটকাল চলছে, এমন সময় ইন্ডাস্ট্রিতে নতুন পথ তৈরির চেষ্টা হিসেবে প্রযোজনা প্রতিষ্ঠান খুললেন তিনি। বুবলির কথায়, এই অধ্যায়টা আমার জন্য একদম নতুন নয়, আমি থেমে যেতে আসিনি, একদম সুদূর প্রসারী পরিকল্পনা, শতভাগ এফোর্ট দিয়ে ধারাবাহিকতা বজায় রেখে কাজ করব, কোয়ালিটির সঙ্গে কোনো আপোষ হবে না, যেন সবাই বিগ প্রোডাকশনের কাজ নিয়ে প্রশংসা করে, সে চেষ্টাই থাকবে। বুবলি বলেন, একজন শিল্পী হিসেবে যে ভালোবাসাটা পেয়েছি, প্রযোজক হিসেবেও সেটা পেতে চাই। কোয়ালিটিফুল কাজ দিয়ে ইন্ডাস্ট্রিতে একটা নতুন পথ তৈরির চেষ্টা করছি, যেখানে নতুন পুরনো সবাই কাজ করতে পারবে। কাজের সুযোগের অভাবটা ঘোচাতে চাই। বুবলি এও বলেন, এটা সবার জন্য উন্মুক্ত। বিগ প্রোডাকশনস শুধু সিনেমায় নয়, মিউজিক ভিডিও থেকে শুরু করে নাটক, ওয়েব বিজ্ঞাপন সবকিছু নির্মাণ করবে। অভিনয় শিল্পীদের প্রযোজনায় নাম লেখানোর ঘটনা নতুন না, দেশের ছবিজঙ্গনও এর ব্যতিক্রম নয়। এর আগে অপু বিশ্বাস, ববি হক, মাহিয়া মাহিসহ এ সময়ের কয়েকজন অভিনেত্রী প্রযোজনায় এসেছেন। এবার এই তালিকায় যুক্ত হলেন শবনম বুবলি।